চিনি সোনাটা রুটি বেলছি, দেখো কত সুন্দর রুটি বেলেছি চিনি। দে ঘটে ইয়েটা দে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। ইউবিএ ফ্যামিলি ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, তো আজকে দেখি ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাকি, শরীর অবস্থা অনেকটা খারাপ। কালকে তো আমি ঘুমাতেই পারছিলাম না, এতটা পরিমাণে খারাপ। তো ওইদিকে সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে হচ্ছে বাবা আর কি ঠাকুরনগর যাবে, ঠাকুরনগরের মেলা শুরু হয়েছে, তো সেখানে আর কি যাবে। তো ওর জন্য তাড়াতাড়ি করে কিন্তু রান্নাবান্না করে নিয়েছি। তো আর কি বেশি কিছু করিনি, ডাল করেছি আর ইয়ে করেছি তোমার ইয়ে কি একটা ভাজা সেটা। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো ওইদিকে হচ্ছে চিনিকে নিচে রেখে এসেছি, চিনিকে এখন নিয়ে এস নিয়ে আসবো নিচ থেকে, নিয়ে এসে তো স্নান টান করাবো। তো চলো তাদেরকে ব্লগটা দেখতে থাকো।
সত্যি রাত্রেবেলা এতটা পরিমাণে শরীরটা খারাপ হয়েছিল না, সেই রাত্রেবেলা মাথায় জল ঢালতে হয়েছে, তারপরে সেই শরীরটা ঠিক হয়। তো তারপরে হচ্ছে সকালবেলা অনেকটা বেলা করে উঠেছি, তারপরে বেশি কিছু রান্না করতে পারিনি, আমি রান্নার দিকে বসিয়েছি, একটু রেস্ট নিচ্ছি, এইভাবে আর কি রান্না করছি। ওই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, ডাল করেছিলাম আর থোর ভাজা করেছিলাম। তারপর ওই যে চিনিকে নিয়ে টিয়ে চলে এসেছিলাম, স্নান টান করানো হয়ে গেছে। তো তারপরে দেখো ভালো করে মাথাটা মুছিয়ে দিচ্ছি। আর ওইদিকে হচ্ছে ক্রিম তো মাখতেই চায় না ওকে, না জোর জবরদস্তি করে ক্রিম মাখানো হয়। তো ও ওই যে হাতে নেবে ঠিকই, কিন্তু মাখতেই চায় না একদম। এই যে আমি দেখো তাও আজকে একটু বাধ্য মেয়ের মতন কিন্তু মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কোনো সময় মানে মাখতেই চায় না, দেখো কেমন করে একদম ইয়ে করছে। তো যাই হোক, এদিকে হচ্ছে ক্রিম টিম মাখিয়ে তোমার দাদাভাইকে এখন যাবো স্নান টান করাতে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও তো নতুন নতুন ভিডিও পেতে। তো চলো এদিকে হচ্ছে চিনিকে একটু চাঁদ মামা পরিয়েছি, মানে ও আর কি বলে চাঁদ মামা। তো এই যে দেখো অনেক কিছু করিয়ে তারপরে কি পড়াতে হয়। তো এই যে আজকেও একটু গুড গার্ল হয়ে গেছে, জানে মামামের শরীরটা ভালো না, ওর জন্য দেখো কি সুন্দর করে পর্যন্ত পরিয়ে নিচ্ছে। তো তারপরে এইদিকে তোমার দাদাভাইকে ফ্রেশ ট্রেশ করিয়ে আমি এইদিকে দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে আমি চিনিকে একটু চুল টুল বেঁধে দিচ্ছি, আমারও স্নান টান করা হয়ে গেছে, একটু মাথাটা আর কি ঘষে নিয়ে নিয়েছিলাম। তো ওই যে তোমাদের বললাম না যে বাবা আজকে ঠাকুরনগর যাবে, ওর জন্য একটু ওই মানে আমাদের আমার শ্বশুরমশাইয়ের আর কি দল যায়, তো সেই দলের ওইখানে পুজো দিতে হবে, মানে ওই গাড়ি যায় না, গাড়ি ছাড়বে, তো সেই গাড়ি ওখানে পুজো দিতে হবে। ওই জন্য তাড়াতাড়ি করে দেখো মাথাটা ঘষে নিয়েছিলাম, অনেকটা বেলাও হয়ে গেছে। তো সব কিছু সামলে করতে গেলে না একটু বেলাই হয়ে যায় স্নান করতে করতে, যে কম।
শিং দুটো কই, শিং দুটো দেখা, শিং দুটো এই যে শিং কই, শিং।
হাত দে, হাত দে, হাত দে, শিখে হাত দে।
ও তোমার দাঁত কই মানা, দাঁত কই, তোমার চোখ কই, চোখ, তোমার নাক কই, তোমার হচ্ছে কান কই, আর তোমার হাত কই, আর পা কই?
চুল কই চুল? আসো চলো চলো। ঠাকুর কই? ঠাকুর ঠাকুর কই? নম করো ওখানে, ঠাকুরকে গিয়ে নম করো।
তো ওইদিকে তোমার দাদাভাইকে তো খেতে দেওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা হচ্ছে খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে তো মা তার আগে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর ওই যে ডালা দেখছো, ওটা হচ্ছে সাজিয়ে রেখে দিয়েছে, যেতে ওই যে গাড়ি ছাড়বে তো সেখানে আর কি পুজো দিতে হবে তার জন্য। তো এই যে মা এখানে বসে রয়েছে, আর চিনিকে যে ঝুঁটি বেঁধে দিয়েছে দিদিভাইয়ের কাছে পাঠিয়ে দেবো একটু। তো এই যে তারপরে হচ্ছে আমরা চলে গেছিলাম একটু দুব্বো তুলতে, দুব্বো লাগবে ওইখানে তার জন্য। আর এই যে দেখো তিনজনে মিলে কিন্তু দুব্বো তুলছে।
দুব্বো তুলছে তাই তো? দেখি চিনি দুব্বো কটা তুলেছো মা? কটা কটা?
তো তোলে ঘাস তুলছে।
ওরে বাবালে, দেখ দুব্বো তুলছে। মা এইগুলো, এই যে এইটা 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 এটা দুব্বো, সব ছিঁড়ে দিল। দুব্বো তুলে টাকা চিনি দুব্বো তোলে দুব্বো তোলে।
তো তারপর দুব্বো টুব্বো তুলে নিয়ে চলে এসেছিলাম কিন্তু। আর এই যে দেখো সবাই কিন্তু চলে এসেছে। তো অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় এখন সাড়ে চারটে মতন বাজে। তো কখন জানি না গাড়ি ছাড়বে, সেই গাড়ি চলে এসেছিলো দুটোর সময়। তো বাবা বলেছিল দুটোর সময় আসবে, তিনটের সময় সবাই বেরিয়ে তাড়াতাড়ি করে চলে যাবে, কিন্তু সবার আর কি লেট হয় প্রত্যেক বছর এটাই হয় জানো তো, যখন টাইম দেওয়া থাকে তার থেকে মানে দু ঘন্টা লেট হবেই। তো যাই হোক, আজকে গরমটা কিন্তু অনেকটা পড়েছে, মানে এতটা গরম পড়েছে মানে বলার মতো না, ভীষণ পরিমাণে গরম পড়েছে। তো চলো তোমার এইদিকে হচ্ছে ডাঙ্কা বাজাতে বাজাতে পুরো একদম ডাঙ্কার যেই লাঠিটা সেটা কিন্তু ভেঙে গেছিলো। তো তারপরে আবার একটা ডাঙ্কা নিয়ে তারপর বাজাচ্ছে। আর এইদিকে আমাদের চিনি বুড়ি দেখো হচ্ছে ডাঙ্কা বাজানোর জন্য দেখেছি ইয়ে করছে, ও সব থেকে মানে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে। দেখো তোমার মানে বাজিয়ে যাচ্ছে বাজিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। এইসব স্মৃতিগুলো কিন্তু থেকে যাবে, আর আমি এইগুলো কিন্তু যত্ন করে রেখে দিতে চাই। আমি জানি না কতটা কি করতে পারবো না পারবো, কিন্তু এই যে এই ছোটো ছোটো স্মৃতিগুলো যেন আমার থেকে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো তারপরে এই যে চলে এসেছিলাম গাড়ির কাছে, গাড়িতে এখানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন তোমার হচ্ছে প্রসাদটা দিয়ে দেবো সবাইকে। তো আর এই যে স্টেশনের পাশে আর কি গাড়িটা রাখা হয়েছিল। তো তোমরা অনেকেই জানো যে আমাদের সীমান্ত স্টেশনের পাশেই আর কি বাড়ি। তো এই যে সবুজ সংঘ ক্লাব আছে তো ওখানেই আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো বলে তাই ওই যে এইগুলো হচ্ছে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। তো চলো এদিকে এখন গাড়ি ছাড়তে জানি না কতক্ষণ লাগবে, তো অনেকে এখনও বাকি আছে, তো সেরকম আর কি লোক হয়নি জানো তো এবার। আগের বছর তো অনেকটা লোক হয়েছিল, গাড়িতে তো জায়গাই ছিল না। ও আর একটা ঘটনা বলি তোমাদেরকে, আগের বছর আমার শাশুড়ি গেছিলো, তো এবছর যেহেতু তোমার দাদাভাইয়ের শরীর ভালো না, ওর জন্য মা যেতে পারলো না। তো যাই হোক, পরের বছর যদি তোমার ভাই দাদাভাই সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি করে, তো আমরা কিন্তু পরের বছর যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে তোমার হচ্ছে যা বলছিলাম, তোমার আগের বছর তো অনেক লোক গেছিলো, এবার গরমের জন্য না কেউ আর যেতে চাইছিল না, তো ওর জন্য অল্পই লোক ছিল, বেশ ভালোই হয়েছে, কারোর অসুবিধা হয়নি। তো যাই হোক, তোমার বলছিলাম যে এই কথাটা আর কি, আগের বছর তোমার শাশুড়ি গেছিলো, তো ওই যে যে কী ভিড়, তোমরা অনেকেই হয়তো গেছো জানো যে কী পরিমাণে ভিড় হয় ওই যে ইয়েতে, যেখানে যাওয়ার কথা মানে ঠাকুরনগরে। তো সেখানে তোমার ওই যে যে পুকুরটা আছে ওখানে স্নান করতে গেছিলো আমার শাশুড়ি, মানে সবাই মিলে স্নান করছে আর অনেক তো লোক। আর আমার শাশুড়ি ভুল করে না সোনার চেন পরে গেছিলো, ও মা, সেই সোনা সোনার চেন কে টেনে নিয়ে চলে গেছে। সে তো মানে বিধিকিচ্ছিরি ব্যাপার হয়ে গেছিলো। আমার শাশুড়ি তো ভীষণ মন খারাপ করছে, শাশুড়ির ওটা ফার্স্ট চেন ছিল, অনেক বছর ধরে পড়ছিল, তো একটা বেশ মায়া ছিল। তো এই যে দেখো গাড়ি ছাড়ার কিন্তু টাইম হয়ে গেছে, তার জন্য এই যে গাড়ির চাকায় তো এরকম জল দিতে হয় না, তো তার জন্য দেখো এদিকে যে জল টল দেওয়া হচ্ছে, তো একটু পরেই আর কি গাড়িটা ছেড়ে দেওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা তাহলে।
এদিকে টাটা করছি, মেয়েকে টাকা একটু।
হ্যাঁ, টাটা, আমরা ঠাকুরনগর যাচ্ছি।
টাকা দিয়েছি, এটা ভিডিও করতে পারে রে।
টাটা, আমরা চেয়ারটা কে নিয়ে যাবে?
টাটি টাটি টাটি, চেয়ারটা তুমি নিয়ে আসো, নিয়ে আসো। দে ঘটে ইয়েটা দে।
তো দেখতেই পেলে তো তোমার হচ্ছে গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। তো তারপরে এই যে মিষ্টি আর মিষ্টি দিদি মিলে কিন্তু এখন চেয়ারটা নিয়ে আসছে, মানে তোমার হচ্ছে এই চেয়ারটা ওখানে আর কি নিয়ে যাওয়া হয়েছিল, যেহেতু অনেক বয়স্ক মানুষ ছিল, তো সেহেতু এই চেয়ারটা উঠেই কিন্তু সবাই উঠছিলো আর কি গাড়িতে। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছিলাম, আর চিনিকে কিন্তু রেডি রেডি করে দিচ্ছি এখন। চিনি দিদিভাইদের সাথে এখন চলে যাচ্ছে ওর পিপি বাড়িতে। তো একটু আমি রেস্ট নেবো ওর জন্য বললাম তাহলে একটু নিয়ে যা, যেহেতু সকালবেলা উঠেছি একটু মানে এক জায়গায় বসতে পারিনি, ওই যে একটু চুল ভাজছিলাম চিনি, তো তখনই একটু বসেছিলাম। তো তারপরে এই যে দেখো এখন টাটা করে কিন্তু চলে চলে যাচ্ছে চিনি। তো চলো।
না না চিনি এখান দিয়ে, এখান দিয়ে, ওখান দিয়ে যাস না, ধুলো ওখান দিয়ে।
তো বিকাল তো হয়েই গেছে, আর ওইদিকে তো চিনি চলে গেল ফিফি বাড়িতে। আর ও না বিকাল হলে একদম ঘরে থাকতেই চায় না, বাইরে বেরোনোর জন্য খুব কান্নাকাটি করে, ঘুমাতে তো চাই না। তো এই যে ও চলে গেল বলে তো ঘরে তো কেউ নেই, আমি এদিকে রান্নাঘরে লাইটটা বন্ধ করে দরজাগুলো আটকিয়ে তো এখন একটু রেস্ট নিয়ে নেবো। তো সকাল থেকে উঠে একদম রেস্ট নিতে পারিনি, তো চলো তোমার হচ্ছে এখন একটু রেস্ট টেস্ট নিই। আর এই যে দেখো সব খেলে ঠেলে রেখে গেছে, সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো একটু রেস্ট টেস্ট নিয়ে দেখো সন্ধ্যেবেলা চলে এসেছিলাম রান্নাঘরে। এই দেখো সব কিছু কেটে নিয়েছি, গাজর আর ওদিকে হচ্ছে আলু। তো আজকে একটু চাউমিন করবো, অনেকদিন না চাউমিন করা হয় না, পাস্তা পাস্তা করা হয়, যেহেতু তোমার দোকানে চাউমিন হয় ওর জন্য না বাড়িতে চাউমিন করাই হয় না। তো অনেকদিন পর আর কি চাউমিন করছি, মানে বিয়ের পর একদম বাড়িতে করিনি চাউমিন, পাস্তা পাস্তা করা হয়েছে কিন্তু চাউমিন কখনো করা হয়নি, যেহেতু দোকান থেকে আসে চাউমিন ওর জন্য। তো এই যে আজকে তো বুধবার, ওর জন্য নিরামিষ, তো সেরকম সের জন্য ডিম বা পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না। এই যে দেখো চাউমিনটা নিয়ে নিয়েছি, আর এইদিকে শুধু কিছুই ছিল না সেরকম সবজি সবজি, গাজর ছিল আর আলু দিয়ে একটু নেড়ে দেবো নেড়ে দেবো আর কি। তো দেখি কেমন হয়, আর একটু বাদামও দেবো, বেশ ভালো লাগবে, যেহেতু কিচ্ছু সবজি সবজি দেওয়া হয়নি ওর জন্য। তো এই যে দেখো একটু আলুটা আর হচ্ছে গাজরটা কিন্তু ভেজে নিচ্ছি। তো তারপরে চাউমিনটা করে নেবো একটু হালকা হালকা করে, তোমার যেহেতু তোমার দাদাভাই খাবে সেরকম কোনো মশলা টশলা দেওয়া যাবে না। তো এই যে দেখো একদম সাদা সাদা চাউমিন করে নিয়েছি, তোমার দাদাভাই এখন দেবো খেতে। আর ওইদিকে চাউমিন করতে করতে ভাবছিলাম যে আমার চিনিটা গেল, চিনিটা কখন আসবে কি জানে, ও মা বলতে বলতে দেখি চলে এসেছে। যে তোমার দাদাভাইকে দেখো দিয়ে দিয়েছি চাউমিনটা।
সাদা মাটা একদম চাউমিন, নিরামিষ চাউমিন, এগুলো পেঁয়াজও দিতে পারবো না। তো খেয়ে বলো কেমন হয়েছে, ভালো না হলে
thank you. আগে আমার মা খাবে।
ও খাবা মা? গরম না? তোমার কেমন হয়েছে মা? ভালো? চিনি ভালো? ভালো ভালো হয়েছে?
না।
ভালো মা? এই যে চাউমিন হচ্ছে আমরা দুজনের জন্য করেছি, আর এই বড় বড় অতিথিগুলো চলে এসেছে তার মধ্যে ভাগ বসাতে। হাই মা, খাও খাও চিনি খাও খাও খাও, না না খাও খাও, টেস্টি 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 আছে। হ্যাঁ
একটা লোক এসেছে দোকানে, বলছে কি।
তো ওইদিকে তো সন্ধ্যেবেলার টিফিন হয়ে গেল, কিন্তু এখন তো রাত্রেবেলার এখনও খাওয়া দাওয়া বাকি আছে। ওর জন্য দেখো মা এদিকে হচ্ছে রুটি রুটি বেলে দিচ্ছে, আমি এখন রুটিগুলো ভাজবো। তো যেহেতু দোকান বন্ধ আমাদের আজকে, ওর জন্য দোকান থেকে রুটি আসবে না, ওর জন্য বাড়িতেই করতে হবে কিছু। তো ওর জন্য দেখো মা এদিকে রুটি বেলে দেবে আর ওইদিকে কিন্তু ভাজবো। তো এখন হচ্ছে রুটি করবো, আর ওইদিকে হচ্ছে একটু আলু ভাজা করবো। তো এই জন্য দুধও আছে, তো তোমার দাদাভাই তো দুধ দিয়ে খা মানে খেতে দেবো না, তো ওর জন্য এদিকে তোমার দাদাভাইয়ের জন্য একটু আলু ভাজা করছি, আর আমরা হচ্ছে দুধ দিয়ে রুটি খেয়ে নেবো।
তো চলো এদিকে আলু টালু ভেজে নিচ্ছি। আর একটা তোমাদের জিনিস দেখাই, দেখো মানে চিনি মামামটা কি সুন্দর করে রুটি বেলছে।
দেখো আমার ছোট পাখিটা, হ্যাঁ বেলছে, রুটি বেলছে। আমার চিনি সোনাটা রুটি বেলছে, দেখো কত সুন্দর রুটি বেলেছে চিনি। ওয়াও, খুব সুন্দর হয়েছে মা, বেলাটা খুব সুন্দর হয়েছে বাবা। তাই না ধরো, বেলো বেলো বেলো, বাবা কি সুন্দর বেলছে। দেখো দেখো দেখো, ওলে বাবালে ওলে বাবালে, মাথা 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 কত রুটি বেলে।
এখন ছাদে হাওয়া খেতে এসেছি, এত গরম না, ছাদে আসছে হলো হাওয়া খেতে, ফ্যানের হাওয়া গরম লাগছে তাই না? তাই আমি, চিনি, চিনি ঠাম্মি সবাই চলে এসেছি তাই না? কি গরম লাগছে, কিন্তু ছাদে খুব সুন্দর হাওয়া। চলো, জল ভরে গেছে, জল ভরে গেছে, চলো চলো চলো। আমাদের গাছেরও ঠান্ডা লেগে গেছে, গরম লেগে গেছে, তাই এখন জল দেওয়া হচ্ছে। দেখো দেখো কি সুন্দর হাওয়া, আর লেবু ফুলগুলো, লেবু কি সুন্দর হয়েছে আমাদের। এই দেখো, দেখেছো কত সুন্দর মালটা লেবু, অনেকগুলো হবে এবার বছর। ওই যে, ওই যে, এই যে আমাদের পাকুবুড়িটা এখানে জলে হাত দিচ্ছে। আয় পাকুবুড়ি।